বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমি আমার সিরাজগঞ্জ জেলায় অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, গত 4 তারিখ এবং 5 তারিখের ঘটনাকে কেন্দ্র করে আমাদের নেতাকর্মীকে গ্রেপ্তার করার চেষ্টা চলছে বিভিন্ন ফুটেজ দেখে। তার মাধ্যমে আমি বিভিন্ন জায়গায় বলেছি কেন আমাদের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হচ্ছে। অনেকেই বলেছেন যে ফুটেজ দেখে গ্রেপ্তার করা হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, গত 4 তারিখ 5 তারিখে বাংলাদেশে একটি স্বৈরাচারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে এবং এই গণ অভ্যুত্থানে সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ অংশগ্রহণ করেছে। যদি এই সমস্ত ফুটেজ দেখে গ্রেপ্তার করা হয়, আমি মনে করি সর্বপ্রথম আমাদেরকে গ্রেপ্তার করা উচিত। কারণ এই 4 তারিখ 5 তারিখের গণ অভ্যুত্থানের নেতৃত্ব আমরা দিয়েছি। আমি সেই জন্য প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, 4 তারিখের 5 তারিখের ফুটেজ দেখে আমাদের কোনো নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করবেন না। এবং আমি অত্যন্ত দুঃখের সঙ্গে আরেকটি বিষয় লক্ষ্য করছি, কতিপয় সাংবাদিক ভাই অতি উৎসাহী হয়ে কিছু ফুটেজ সংগ্রহ করে এবং এইগুলি বিভিন্ন সংস্থায় দেওয়ার চেষ্টা করছেন। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, দয়া করে আপনারা এই 4-5 তারিখের গণ অভ্যুত্থানের বিভিন্ন ভাঙচুর অথবা যে কোনো বিষয়ের ফুটেজ দেওয়ার চেষ্টা করবেন না। এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল। আমি সেই সঙ্গে আরেকটি কথা বলতে চাই, গত 16 বছরে ডিএনএ টেস্ট করে বিভিন্ন সংস্থায় চাকরির নিয়োগ দেওয়া হয়েছে। আমরা জানি আওয়ামী লীগের প্রত্যয়নপত্র ছাড়া কারো চাকরির নিয়োগ হয়নি। আজকে যারা প্রশাসনের মধ্যে বসে আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা সেদিকে দুর্বল না হয়ে আপনারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশকে ভালোবেসে দেশ পরিচালনা করেন। আমরা সকল সহযোগিতা আপনাদেরকে করব ইনশাআল্লাহ। আর একটি কথা আমি বলতে চাই, যদি বিএনপির কোনো নেতাকর্মী চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত থাকে, দখলদারিত্বের সঙ্গে সম্পৃক্ত থাকে, টেন্ডারবাজির সঙ্গে সম্পৃক্ত থাকে, আপনারা গ্রেপ্তার করবেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু 4 তারিখ 5 তারিখের ফুটেজ দেখে গ্রেপ্তার করবেন, এটা করার চেষ্টা করবেন না। এটি আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।